এই একটা দেখেন চ্যাং মাছ, ওরে ও কি লাভ দিছে ও চ্যাং মাছ। এখানে আর কোনো মাছ নাই আপাতত, আজকে মাছ নাই, কালকে ছিল অনেকগুলি মাছ। দাঁড়ান, আমি আপনাদেরকে একটা মাছ ধরে দেখাবো অবশ্যই। তাই উফ উফ কই রে, নাইম নাইম সরো সরো নাইম, ও দেখছেন নাইম সর
সর সর দাঁড়ান।
দেখছেন, ও কিন্তু ধরার চেষ্টা করতেছে অলরেডি। ও তো পারবে না, ও খালি পোদ মারা খাবে। ওরে এই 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 যে আমি দেখছি দেখছি এই যে সে মাছটা,
ধরধাম করি।
ওই এই যে সে মাছটা, এই ওফ কি লাভ দিল, ওফ জোস, লাভটা ভালো লাগলো। তো আপনাদেরকে হয়তো ধরে না ধরেই দিই। তো ভিডিওটা।
আরে বহুত বড় ভিডিও।